আমি জেমস বন্ডের অনেক বড় ফ্যান। সো মাসুদ রানা হচ্ছে জেমস বন্ডের মতোই, বাট আমরা সে মাসুদ রানা হচ্ছে আমাদের বাংলাদেশের স্পাই,
আয়নার দিকে আমি নিজে তাকিয়ে বলি যে পূজা, ইউ আর সোহানা, তুমি এটা ভুলো না। বাহ, এটা খুব কবিতা হয়ে গেল।
আমি সত্যিই অনেক খুশি, কারণ একটা মেয়ে হিসাবে ফাইটিং করা এবং স্পাই সব কিছু কাজগুলো করা, বোঝা, it's very important part এই মুভিতে। অবশ্যই আমার পার্টটা অনেক ইম্পর্টেন্ট।
বাংলাদেশকে সেভ করবে বাইরের কান্ট্রির কুচক্রান্ত থেকে। তো সেই ক্ষেত্রে এই ক্যারেক্টারটা প্লে করা আমার জন্য মোটেও সহজ হবে না। আমরা অলরেডি ফাইটিং ক্লাস করেছি অনেক, প্রায় তিন মাস থেকে ফাইটিং ক্লাস করছি, ক্লাস চলছে, ভোকাল ক্লাস চলছে, আর আমি তো জিম কন্টিনিউ করছি, ফিটনেস ঠিক রাখছি। যেটা বলা হয়েছে যে পেটানো শরীর, পেটানো শরীর বলতে আমরা বুঝি যেটা যে মেদহীন শরীর, তো সেটা তৈরি করার জন্য তো অবশ্যই অনেক টাফ, অনেক পরিশ্রম।
আমি ফাইট ক্লাস শিখছি, ফাইট ক্লাসে যাচ্ছি, ফাইট।